আজকে যে বিষয়টি আলোচনা করব তা হচ্ছে ওযুর শেষে যে দোয়া। কষ্ট করে উজু করার পরে উজুর মধ্যে আমরা যেই ফজিলতের আলোচনা করলাম, উজুর শেষে গিয়েও আমরা যদি উজু শেষের দোয়া পাঠ করি তাহলে সেখানেও অনেক ফজিলতের কথা বলা হয়েছে। আমরা যদি সহিহ মুসলিমের একটি হাদিসের দিকে লক্ষ্য করি, হাদিসটি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বর্ণনা করছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিনকুম মিন আহাদিন ইয়াতাওয়াদ্দাউ ফায়ুবলিগু আও ইসবিগুল উযুআ। যে ব্যক্তি তোমাদের মধ্যে যে কেউ হোক না কেন উজু করলো, পরিপূর্ণভাবে উজু করলো, ইসবাগুল উজু, পূর্বে আমরা আলোচনা করলাম ইসবাগুল উজু বিষয়ে, সব জায়গাগুলো যাতে করে ভিজে থাকে, এই পরিপূর্ণভাবে যে উজু রয়েছে পরিপূর্ণভাবে উজু করলো, উজুর যে ফরজিয়াত, ফরজিয়াতের সাথে উজুর সুন্নাহ বিষয়গুলোকেও একত্রিত করে ভালোভাবে উজু করলো। জেনে রাখা ভালো, উজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো একবার ধৌত করলেই যথেষ্ট, দুইবার ধৌত করা যায়, তিনবার করে ধৌত করা এটা উত্তম। এমনও যদি হয়ে যায় কোনটা অঙ্গ তিনবার, আবার কোনটা দুইবার, কোনটা একবার, তাহলেও উজুর কোনো সমস্যা হবে না, উজু হয়ে যাবে। উজু করতে গিয়ে আরো লক্ষণীয় বিষয়, উজুর ফরজিয়াতের মধ্যে মৌলিক চারটা ফরজিয়াতের মধ্যে আরো দুইটা এসে গিয়েছিল, ধারাবাহিকতা বজায় রাখা এবং বিলম্ব না করা। একটা অঙ্গের পর আর একটা অঙ্গের মধ্যে বেশি স্পিচ, বেশি বিলম্ব না করা, এটাও কিন্তু ফরজ। উজু করা শেষ করার পর যদি দেখা যায় উজুর কিছু অংশ শুকনো আছে, আর পাশের ভিজে জায়গাগুলো থেকে যদি পানি নিয়ে সেই শুকনা জায়গাটুকুকে পরিপূর্ণ করে নেওয়া যায়, ভিজিয়ে দেওয়া যায়, তাহলে উজু যথেষ্ট হবে। কিন্তু যদি দেখা যায় আমার যে উজুর অঙ্গগুলো রয়েছে সেগুলো শুকিয়ে গিয়েছে, সেখান থেকে ভিজা পানি নিয়ে শুকনো জায়গাটুকুকে কাভার করা সম্ভব নয়, তাহলে পুনরায় উজু করতে হবে। উজু শেষ করার পর এটা কিন্তু আমাদের একটা লক্ষণীয় বিষয়, কোনো জায়গা শুকনো থাকলো নাকি। শুকনো যদি থেকে যায়, পাশের ভিজা জায়গাগুলো থেকে পানি নিয়ে সেটাকে আমরা ভিজিয়ে দেব। আর যদি দেখা যায় ভিজা জায়গাগুলো শুকিয়ে গেছে, সেখান থেকে নেওয়া সম্ভব নয়, তাহলে আমাদেরকে পুনরায় উজু করতে হবে। বিশেষ করে পায়ের যে গোড়ালি রয়েছে সেই জায়গাটুকু শুকনো থাকে, এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াইলুল লিল আকাবি মিনান নার, গোড়ালি শুকনোওয়ালাদের জন্য জাহান্নামের শাস্তি রয়েছে, এ বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন। তো এই বিষয়গুলো উজুর ক্ষেত্রে পরিপূর্ণভাবে উজু করার ক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে। বিশেষ করে যে আমরা বর্তন থেকে যদি উজু করি তাহলে না হলে গণনার বিষয়টি আমরা বুঝতে পারি, কিন্তু এমন দেখা যায় যে আমরা মোটরের ট্যাপে উজু করছি, হাতগুলো এভাবে ধুচ্ছি, আমরা যদি টেনে টেনে ধুতে পারি তাহলে ভালো। আর যদি দেখা যায় একবার ই করছি, মনের মাঝে যদি নিয়াত থাকে তাহলে কিন্তু সেটা আমাদের জন্য সেই গণনাই যথেষ্ট হবে। এই পরিপূর্ণভাবে এইভাবে আমাদের উজু করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিনকুম মিন আহাদিন ইয়াতাওয়াদ্দাউ ফায়ুবলিগু আও ইসবিগু, তোমাদের মধ্যে যে কেউ পরিপূর্ণভাবে ইসবাগুল উজু, পরিপূর্ণভাবে উজু করলো, উজু করার পর সুম্মা ক্বালা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়া শাহাদাতাইন, একটা তাওহীদের সাক্ষ্য আর একটি রিসালাতের সাক্ষ্য। এই শাহাদাতাইন কেউ যদি উজু করার পর পাঠ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতিস সামানিয়াতু, তাহলে তার জন্য জান্নাতের 8টি দরজাকে খুলে দেওয়া হবে।
ইয়াদখুলু মিন আইয়িহা শাআ, সে আটটি দরজার যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করার ইচ্ছা করবে সে সে দরজা দিয়েই প্রবেশ করতে পারবে। তাহলে এই পরিপূর্ণভাবে উজু করার পর যদি আমরা এই শাহাদাতাইন পাঠ করি তাহলে কত বড় ফজিলতের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতিস সামানিয়াতু, তার জন্য জান্নাতের যে আটটি দরজা রয়েছে আটটি দরজাই খুলে দেওয়া হবে। ইয়াদখুলু মিন আইয়িহা শাআ, সে যেটা দিয়ে জান্নাতে প্রবেশ করার ইচ্ছা করবে সেটা দিয়েই সে প্রবেশ করতে পারবে। অত্র হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, সুনানে তিরমিজি, জামে তিরমিজিতে একটু বাড়িয়ে বলা হয়েছে, এর সাথে যোগ করতে পারা যায় এবং সেটা দোয়ার অর্থটাও ভালো। এর সাথে যোগ করে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, হে আল্লাহ তুমি আমাকে তওবাকারীদের অন্তর্ভুক্ত করে দাও এবং পবিত্রতা অর্জনকারীদের মধ্যে গণ্য করো। এইটুকু যদি তার সাথে যুক্ত করে তাও পারে, তাহলে কি হবে? সেই আটটি দরজাই খুলে যাবে। শাহাদাতাইনের সাথে এই অংশটুকু যোগ করে বলতে পারে কিংবা শুধু শাহাদাতাইন বলতে পারে। এর সাথে আরেকটি দোয়া যুক্ত করতে পারে, যে দোয়াটি আমরা বৈঠক শেষে বলে থাকি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই দোয়া যদি উজু করার শেষে কেউ যদি মিলায় তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাওয়াদ্দা, যে ব্যক্তি উযু করলো, ফাকালা, তারপরে বলল, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, এই দোয়া যদি পাঠ করে, কুতিবা ফি রাক্কিন সুম্মা তুবিয়া বিতাবাইন ফালাম আয়ুকসার ইলা ইয়াউমিল কিয়ামাহ, তাহলে তার জন্য সাদা কাগজে তার আমলনামায় লিখে দেওয়া হবে, এমনভাবে মুদ্রণ করা হবে, এমনভাবে শিলমোহর ঠুকে দেওয়া হবে, মেরে দেওয়া হবে, মুদ্রিত করা হবে, যা কিয়ামত পর্যন্ত নষ্ট হবে না। ফালাম ইউকসার ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত ভাঙবে না, তার জন্য সংরক্ষণ থাকবে। আমরা যদি প্রতিবারের উজুতে আমরা এই বৈঠক শেষের যে দোয়াটা রয়েছে আমরা যদি বলি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্যমতে যে নিবন্ধ, যে কাগজ আমল নামায় সেটা লিখে দেওয়া হবে, কিয়ামত পর্যন্ত নষ্ট হবে না। কিয়ামতের দিন আমরা যখন একটা নেকির জন্য ছুটে বেড়াবো, কারো কাছে পাবো না, সেই দিন সেটা লেখা থাকবে যা নষ্ট হবে না, আপনার আমার আমলে যুক্ত হবে। তাহলে আমরা উজুর শেষে পুরাটা যদি আমরা বলি, তাহলে আটটা দরজাও খুলবে এবং আমাদের যে আমল নামাই লিখে দেওয়া হবে যা কিয়ামত পর্যন্ত নষ্ট হবে না। তাহলে আমরা একবারে সম্পূর্ণ যদি এক অংশ বললেও তো আটটা দরজা খুলে যায়, তারপর সম্পূর্ণ যদি বলি তাহলে আমাদের এই ফজিলতগুলো হবে। তাহলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই সবগুলো যদি আমরা দোয়া বলে দিই, তাহলে আমাদের কিন্তু আটটা দরজা খুলে দেওয়া হবে এবং আমল নামাই লেখা হবে। এখন এই আমলটা আমাদের মাঝে চালু নাই যে বৈঠক শেষে দোয়ার ব্যাপারে যে দোয়াটা উজু শেষে বললে সাদা নিবন্ধে সাদা কাগজে আমল নামায় লিখে দেওয়া হবে, কিয়ামত পর্যন্ত নষ্ট হবে না। এই ফজিলতের যে হাদিসটি রয়েছে, এই হাদিসটি সুনানে কুবরা লিল বাইহাকি সেখানে পাওয়া যাবে। ইমাম নাসাইর যে আমালুল ইয়াউমি ওয়াল লাইলা সেখানে পাওয়া যাবে। সহিহ তারগিব ওয়া তারহিব প্রমুখ গ্রন্থগুলোতে এই হাদিসটি আমরা পাবো। তবে অনেকেই হাদিসটি মারফু হওয়ার ব্যাপারে জয়ীফ বলেছেন, কিন্তু মাওকুফ আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে বক্তব্য, সাহাবীর বক্তব্য, এটা নিয়ে কোনো ইখতিলাফ নাই। ইবনে হাজার আসকালানী রহিমাহুল্লাহ তিনি বলছেন, ওয়া আম্মাল মাওকুফু ফালা শাক্কা ওয়ালা রাইবা ফি সিহাতিহি, যদি মাওকুফ ধরা হয় তাহলে এটা সহিহ হওয়ার ব্যাপারে কোনো প্রকারের সন্দেহের অবকাশ মাত্র নেই। ইমাম আলবানী রহিমাহুল্লাহ তিনি এই আমলের ব্যাপারে বলছেন, ইস্তাহাব্বু আইয়াকুলা আকবাল উজু, উজুর পরে এই দোয়াটি পাঠ করা মুস্তাহাব, পাঠ করলে সে যে ফজিলত রয়েছে সেটা পেয়ে যাবে। এটি মারফু সূত্রে সহি হওয়ার ব্যাপারে ইখতিলাফ থাকলেও মাওকুফ সূত্রে কোনো ইখতিলাফ নেই। ইমাম ইবনে হাজার আসকালানির মতে এটা সহি হওয়ার ব্যাপারে কোনো সন্দেহই নাই। তারপরও যদি আমরা মাওকুফ হিসাবে সহি ধরি, তারপরও কিন্তু পরোক্ষভাবে এটা মারফুয়ে হুকমি, যেহেতু এখানে নির্ধারিত ফজিলতের কথা বলা হয়েছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশ্যই নিজে থেকে বলেননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেই পেয়েছেন। তো আমরা সহিভাবেই এই আমলটি করলে এই আমলটি করা সহি, আমরা এই ফজিলতের অন্তর্ভুক্ত হব। এখন যে আমরা তায়াম্মুম করি, পানি যদি না পাওয়া যায়, পানির বিকল্প হিসাবে গোসল কিংবা উজুর পরিবর্তে যে তায়াম্মুম, পবিত্র মাটি, মাটি না পাওয়া গেলে তার বিকল্প যাই হোক না কেন, বালি হোক, পাথর হোক, তায়াম্মুম করার সিস্টেম হচ্ছে, পদ্ধতি হচ্ছে, আমরা তায়াম্মুমের নিয়তে বিসমিল্লাহ বলে পবিত্র মাটিতে দুই হাত মেরে, মারার পরে প্রথমে মুখ মাসা করতে হবে, তারপরে বাম হাত দিয়ে ডান হাতের উপরিভাগ, ডান হাত দিয়ে বাম হাতের উপরিভাগ, আমাদের তায়াম্মুম যথেষ্ট। এই তায়াম্মুমের পরে আমরা কি বলবো? উজু শেষের দোয়া না হয় আমরা জানলাম, তায়াম্মুম শেষের দোয়া কি? একই, উজুর শেষের দোয়া যা, উজুর বিকল্প যেহেতু তায়াম্মুম, আমরা তায়াম্মুমের শেষেও এই দোয়াগুলো যে রয়েছে, এই দোয়াগুলো পাঠ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসবাগুল উজু পরিপূর্ণভাবে উজু করে উজুর পরের যে দোয়া রয়েছে, এই দোয়াটাকে ভালোভাবে দোয়াগুলোকে বলে যে ফজিলত রয়েছে, এই ফজিলতের মর্যাদায় আমরা যেন ভূষিত হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।